আরও এক ধাপ পেছালো বিপিএল এর নিলাম। হোটেল রিজার্ভেশন জটিলতায় প্লেয়ার অকশন ২৩শে নভেম্বর। কমানো হয়েছে দেশি ক্রিকেটার রেজিস্ট্রেশনের বাধ্যবাধকতা। ফিফা প্রীতি ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ভারত ম্যাচের আগে সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার লক্ষ্য। হামজার বিপক্ষে খেলার অভিজ্ঞতা অর্জনে মুখিয়ে হিমালয় কন্যারা।
একটা দায়িত্বশীল জায়গা থেকে সেই ধরনের কথা বলতে পারেন। এই মুহূর্তে আপনারা ক্রিকেট বোর্ড থেকে বিতাড়িত করেন।
বিসিবিতে যে নারী কেলেঙ্কারি আছে সেইটা খুব সম্ভবত ঢাকার জন্য উনি এইরকম একটা মনে করেন আপনার স্টেপ নিয়েছে।
সারা বাংলাদেশের ফুটবলাররা এখানে স্টপ থাকতে পারে, আমরা তার অবিলম্বে পদত্যাগ চাই।
অশোভন মন্তব্যের দায়ে আসিফ আকবরকে বিসিবি থেকে বরখাস্ত করার দাবি। ৩ দিনের আলটিমেটাম সাবেক ফুটবলার ও সংগঠকদের মৌন মিছিলে। এবং বিশ্বকাপ খেলার ইচ্ছে থাকলেও দলের বোঝা হতে চান না মেসি। পারফর্ম করেই অংশ হতে চান আর্জেন্টাইন স্কোয়াডের। দ্রুতই অবসরের সিদ্ধান্ত জানাবেন ক্রিস্টিয়ানো রোনালদো। আবারও পেছালো বিপিএল এর নিলাম। অকশনের তারিখ নির্ধারণ করা হয়েছে ২৩শে নভেম্বর। জানা গেছে, ৫ তারকা হোটেলের রিজার্ভেশন জটিলতায় ২ দিন পেছাতে বাধ্য হয়েছে ক্রিকেট বোর্ড। বিধিমালা এসেছে বেশ কিছু পরিবর্তনও। নিলাম থেকে অন্তত ১১ জন দেশি ক্রিকেটার নিতে হবে প্রতিটি দলকে। রেজিস্ট্রেশন করা যাবে সর্বোচ্চ ১৫ জন লোকাল প্লেয়ার। এদিকে রাজশাহীকে ভেন্যু হিসেবে চূড়ান্ত করতে আশাবাদী বিসিবি। শিগগিরই স্টেডিয়ামের সমস্ত ফ্যাসিলিটিস নিশ্চিত করবে এনএসসি, প্রত্যাশা নীতি নির্ধারকদের।
সবকিছু মিলিয়ে ভীষণ চাপের মধ্যে রয়েছে ক্রিকেট বোর্ড। নারী ক্রিকেট নিয়ে অভিযোগের পাহাড়। জাহানারা, রুমানা, রেশমাদের ব্ল্যাকলিস্টে নাম রয়েছে বর্তমান বোর্ডের একাধিক কর্মকর্তার। আবার পরিচালক আসিফ আকবরের মন্তব্যে ফুঁসছেন ফুটবল সংশ্লিষ্টরা। এসবের মাঝেই চলছে বিপিএল নিয়ে কার্যক্রম। চারপাশের চাপে চিড়ে চ্যাপ্টা বিসিবি আবারও পিছিয়েছে বিপিএল নিলামের দিন। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও ১৭ নভেম্বর বিপিএল এর নিলাম করতে চেয়েছিল দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। কিন্তু গেল সোমবার হঠাৎ ৪ দিন পিছিয়ে ২১ তারিখ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এবার আরও ২ দিন পিছিয়ে ২৩ নভেম্বর ফাইনাল করা হয়েছে। ৫ তারকা হোটেলের রিজার্ভেশন কনফার্ম না হওয়ায় অকশন পেছাতে বাধ্য হয়েছে গভর্নিং কাউন্সিল। আলোচনা ছিল ২৪, ২৫ বা ২৬ তারিখ নিয়েও, কিন্তু অত দেরি করতে চায়নি বোর্ড। ২৩ নভেম্বর সকাল ১১টায় লা মেরিডিয়ানের গ্র্যান্ড বলরুমে শুরু হবে বহুল আলোচিত বিপিএল অকশন। রুলস রেগুলেশনে আনা হয়েছে কিছু পরিবর্তন। প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে নিলাম থেকে কমপক্ষে ১৩ জন দেশি ক্রিকেটার কেনার বাধ্যবাধকতা রাখা হয়েছিল, সে সংখ্যাটা কমিয়ে ১১ করা হয়েছে। তবে ডিরেক্ট সাইনিংয়ের নিয়ম আছে অপরিবর্তিত। সর্বোচ্চ ২ জন লোকাল প্লেয়ারকে ক্যাটাগরি এ অথবা বি থেকে সাইন করানো যাবে। কমপক্ষে ১৩ ও সর্বোচ্চ ১৫ জন দেশি খেলোয়াড়ের রেজিস্ট্রেশন করতে পারবে প্রতিটি দল।
এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে বিগ ক্লাশের আগে নেপালের বিপক্ষে প্রস্তুতি ঝালিয়ে নেয়ার মিশন বাংলাদেশ দলের। নেপালের বিপক্ষে শেষ ম্যাচে ড্র করলেও এবার ঘরের মাঠে জয়ের প্রত্যাশা কোচ হাবিয়ার কাবরেরার। এদিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী দলকে সমীহ করছে নেপাল। হামজার বিপক্ষে খেলতে মুখিয়ে অধিনায়ক কিরণ লম্বু। জাতীয় স্টেডিয়ামে নেপালের বিপক্ষে ম্যাচ শুরু রাত ৮টায়।
ঠিক ৫ বছর আগের একই দিন এই একই ভেন্যু। ভাগ্য তখন সহায় ছিল বাংলাদেশ দলের। এই ঢাকা স্টেডিয়ামে যে শেষবারের মতো নেপালের বিপক্ষে জয়ের হাসি হেসেছিল লাল সবুজ বাহিনী, এবার সেই ভেন্যুতে আবারও নেপাল মিশন হাভিয়ার কাবরেরার দলের। গেল ৩১ অক্টোবর থেকে ক্যাম্প শুরু করলেও পুরো দল নিয়ে অনুশীলনের সুযোগ পেলেন মাত্র একদিন। হিমালয়ের দেশটির বিপক্ষে ম্যাচে ইনজুরির কারণে পাওয়া যাবে না শেখ মোরসালিনকে। জাতীয় দলের জার্সিতে অভিষেকের অপেক্ষায় আছে কিউবা মিচেল, মোর্শেদ। প্রস্তুতি ভালো হয় নেপালের বিপক্ষে জিতে ভারত ম্যাচের প্রস্তুতি ভালোভাবে ঝালিয়ে নিতে চায় লাল সবুজ।
We'll see. You will see tomorrow. Hamza has had more time and, let's say, shorter journey to camp and less probably playing load in the last
দল বেশ ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। শেষ পর্যন্ত দলের সবাইকে ক্যাম্পে একসাথে পেয়েছি। Samit যোগ দিয়েছে। চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির জন্য আমরা কয়েকটা ভালো সেশন পেয়েছি।
match. While Shami played less probably playing load in the last
জয়ের মানসিকতা থাকতে হবে। প্রস্তুতির জন্য Hamza তুলনামূলকভাবে বেশি সময় পেয়েছে।
match. While Shami played very few days ago a very long match and had a longer journey.
সমিত কয়েকদিন আগে ম্যাচ খেলেছে এবং লম্বা ভ্রমণ করে এসেছে। ম্যাচের আগ পর্যন্ত অপেক্ষা করতে চাই।
So, but by tomorrow.
আমার টিমে তো চারজন আছে, সো আমি ইভেন ক্লাবে আমি ওরার সাথে থাকি, সো ভালো নলেজ আছে, বাট আমরা আন্ডার এস্টিমেট করি না। আমরা জানি নেপাল স্ট্রং টিম আর ডিফিকাল্ট টিম। এখন তো match is not 90 minutes, এখন তো ম্যাচ হচ্ছে 95, 98। সো এটা জাস্ট প্রুভ করে দ্যাট.
একজন হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে বদলে যেতে শুরু করেছে দেশের ফুটবল। লাল সবুজের খেলা দেখতে এখন মুখিয়ে থাকেন ভক্তরা। বাংলাদেশের ম্যাচের টিকিট যেন এখন সোনার হরিণে পরিণত হয়েছে। ৬ মিনিটে সব টিকিট শেষ হয়ে যাওয়া কিংবা দূর দূরান্ত থেকে এক পলক হামজা সমিতদের দেখতে ছুটে আসাই যে প্রমাণ করে ফুটবলের উন্মাদনা। শুধু তো ভক্ত নয়, বিপিএলে খেলা প্রবাসী ফুটবলাররাও হামজাকে কাছ থেকে এক নজর দেখতে থাকেন মুখিয়ে। তারই প্রমাণ মিলল এবার ব্রাদার্স ইউনিয়নে জামাল ভুঁইয়ার সতীর্থ বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্র প্রবাসী সঞ্জয় করিম নিজ দলের অনুশীলন শেষ করেই হামজাদের অনুশীলন দেখতে উপস্থিত জাতীয় স্টেডিয়ামে। সমিত হামজাদের খেলা মাঠে বসেও দেখতে তিনি অপেক্ষায় আছেন।
Hamza is our best player, maybe the best player in all of Asia, the highest valued, but they both bring two different things together. Having Shamit here and Hamza behind with Jamel in the middle, it's a good midfield. I was here watching the whole team.
Jamal, Tariq, Zayan, Shamit, everyone, just watching them train together, see how they perform. It's the little details that matter. So getting to see them in training, I come and watch all their trainings as often as I can. Last week, 2 days ago, 2 days ago, I'm here sitting, just watching, enjoying, and I leave quietly. So now all the cameras are here the day before match day, which is good. But just as big as Hamza is, the whole team is big, you know.
এদিকে লাল সবুজের জার্সি গায়ে তোলার স্বপ্ন দেখেন সঞ্জয়। নিজের সুযোগ করতে না পারলেও হামজা শমিতদের অন্তর্ভুক্তিতে বাংলাদেশ দল যে এখন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দল তা মানেন তিনি। শুধু তাই নয়, নেপাল ও ভারতের বিপক্ষে বাংলাদেশ দলের জয়ের প্রত্যাশা তার।
Last two matches I was here, supporting my friend Zayan, obviously, the same match. But yeah, Hamza, Tariq, everybody, they're doing great. They're doing great. The two Hong Kong matches, they're very good. So yeah, just supporting them and hoping for the results this month. But Bangladesh, we're going to beat Nepal, don't worry.
Football আর ফুটবলারদের নিয়ে আসিফ আকবরের কড়া মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদী মৌন মিছিল করেছে সাবেক ও বর্তমান ফুটবল ও সংগঠকরা। বিসিবি পরিচালককে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। আমিনুল ইসলাম বুলবুলের কাছে দাবি জানিয়েছেন তাকে বরখাস্ত করার। 3 দিনের মধ্যে এর সুষ্ঠু সমাধান করলে, যদি না করা হয় আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ফুটবল সংশ্লিষ্টরা।
নারী ক্রিকেটারদের একের পর এক যৌন হয়রানি ও নানা অনিয়মের অভিযোগ, নাজমুল আবেদিন ফাহিমও অভিযুক্ত। আসিফ আকবরের এক বিতর্কিত মন্তব্য নিয়েও দুশ্চিন্তায় বিসিবি। ফুটবল সংশ্লিষ্টরা বুলবুলের সেই চিন্তাটা যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিল, দিয়েছে কঠোর হুঁশিয়ারি। ফুটবল নিয়ে বিসিবি পরিচালক আসিফ আকবরের করা এক মন্তব্যে তোলপাড় দেশের ক্রীড়াঙ্গন, যার প্রতিবাদে এদিন মৌন মিছিল করে সাবেক বর্তমান ফুটবলাররা। সমর্থক ছাড়াও যোগ দিয়েছে বাফুফে কর্তারা, জানিয়েছে কতটা কষ্ট পেয়েছেন তারা।
উনি আসছে তো আসলে কোটায়, উনি নির্বাচন ছাড়া আসছে, তো আসলে সংগঠক হিসেবে এটা আসলে ওনার মুখে বেমানান। বিসিবিতে যে নারী কেলেঙ্কারি আসছে বিসিবির কোচ বা ডিরেক্টরদের নিয়ে, সেইটা খুব সম্ভবত ঢাকার জন্য উনি এইরকম একটা মনে করেন আপনার স্টেপ নিয়েছে।
দেশের জন্য প্রতিনিধিত্ব করি, ক্রিকেট হোক ফুটবল হোক, আমরা যখন ভালো করি ক্রিকেটাররা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, ওরা যখন ভালো করে আমরা অ্যাপ্রিসিয়েট করি। তো আসলে উনি কোন ভিত্তিতে কথাটা বলছে আমি আসলে জানি না।
আসিফ আকবরের প্রথম মন্তব্যের পর দ্বিতীয় দিনে আবার সেই মন্তব্য সঠিক দাবি করায় আরও বেশি ক্ষুব্ধ হয়েছেন ফুটবল সংশ্লিষ্টরা। স্পোর্টস সম্পর্কে তার ধারণা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
সে রীতিমতো আমাদেরকে অপমান করেছে এবং স্টেটমেন্ট সে একের পর এক দিয়ে যাচ্ছে, তার ভিতরে কিন্তু কোনো রকম অনুসরণ নেই। সে স্টেটমেন্ট দিক তার মাঠের ব্যাপারে, বাট প্লেয়ারদের নিয়ে কথা বলা তার কোনো রাইটস নাই। একটা দায়িত্বশীল জায়গা থেকে সেই ধরনের কথা বলতে পারে না। এই মুহূর্তে আপনারা ক্রিকেট বোর্ড থেকে বিতাড়িত করেন এবং স্পোর্টস থেকে বিতাড়িত করেন, সে অলরেডি কিন্তু দুইটা ভাগে বিভক্ত করে ফেলেছে।
আমি জানি না উনি কোন লেভেলের খেলোয়াড় ছিল বা কি ছিল, তো ফুটবলারদের নিয়ে যে কথা বলেছে, আমরা সারা বাংলাদেশের ফুটবলাররা এখানে স্টপ থাকতে পারে না। আমরা তার অবিলম্বে পদত্যাগ চাই।